টাকা দেই, আপনারা ঘরে বসেই বিভিন্ন শিল্পের মাধ্যমে কিন্তু ইনকাম করতে পারবেন, ঠিক না? আমরা সেই ব্যবস্থা আপনাদের জন্য করতে চাই। এই জন্য আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন খোলাফায়ে রাশেদিন ওমর, আবু বকর, উসমান, তারা যেরকম ঘুরে ঘুরে খেলাফতের এই দায়িত্ব পালন করতে গিয়ে তারা ঘুরে ঘুরে দেখতেন কে ক্ষুধার্ত, কে বঞ্চিত, কে অসহায়, কারো চেহারা দেখে নয়, কে কোন দলের, কে কোন ধর্মের। আল্লাহ যেরকম আমাদের সব প্রাণীকে খাওয়ান, কোনো কারো প্রতি কম বেশি করে না। ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়, আমরা ইনশাআল্লাহ চেহারা দেখে নয়, ধর্ম দেখে নয়, দল দেখে নয়, ন্যায্যতার ভিত্তিতে সকল নাগরিকের সুবিধাগুলো তাদের কাছে আমরা পৌঁছাবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা আপনাদের জন্য এই জনপদের সন্তান হিসেবে আমরা কাজ করতে চাই, আমরা সেবক হিসেবে নিয়োজিত হতে চাই। কারণ আমরা যারা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছি, এই রিক্সাওয়ালা, শ্রমিক, বেকার, এই মানুষের রেমিটেন্সের টাকা দিয়ে কিন্তু আমরা করছি। সুতরাং আমাদের দায়িত্ব হচ্ছে সেবা করা, আমাদের দায়িত্ব ভোগ নয়, আমাদের দায়িত্ব হচ্ছে আল্লাহ আমাদেরকে যতটুকু বড় করেছে, সম্মানিত করেছে, আমাদের আজকে জাতির জন্য ত্যাগ স্বীকার করা। এই লক্ষ্মীপুরের জনপদের সন্তান হিসাবে আমি আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের জন্য কাজ করতে চাই। আপনারা এবার দাঁড়িপাল্লায় ভোট দেবেন। সব দলকে দেখছেন, এবার হক কিন্তু আমাদের, এবার অধিকার আমাদের, নাকি বলেন? এবার ভোট কোথায় দেবেন আপনারা মা বোনেরা? দাঁড়িপাল্লায় দেবেন। যে আপনাদেরকে বলবে যে না দাঁড়িপাল্লায় না অমুক দলে, বলবেন যে না আপনাদেরকে দেখা হয়ে গেছে, একটা দল বাকি আছে তাদেরকে দেখে নেই, নাকি বলেন? সুতরাং এবার আমাদেরকে আপনারা পরীক্ষা করবেন, দেখবেন। আমরা কথা দিচ্ছি ইনশাআল্লাহ, আমরা আপনাদের যা চুয়ান্ন বছরে আপনারা দেখেন নাই তার থেকে উন্নত সম্প্রীতি মানবিক বাংলাদেশ লক্ষ্মীপুর আমরা আপনাদেরকে উপহার দেব ইনশাআল্লাহ। আপনাদের সবার কাছে দোয়া চাই, আপনারা আমাদের জন্য নামাজ পড়ে দোয়া করবেন। অন্য ধর্মের যারা আসছেন, আপনাদের অধিকার রাস্তাঘাট মন্দির ইতিমধ্যে আমরা অনেকগুলো করে দিয়েছি, আপনাদের বাড়িতে বাড়িতে আমরা গিয়েছি। আমরা আপনাদের অবৈধভাবে যারা হুমকি ধমকি দিয়ে আপনাদের জমি দখল করেছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী ব্যতীত সব দলে কিন্তু হিন্দুদের জমি দখল করছে, তাদেরকে বিতাড়িত করছে। আমরা ক্ষমতায় আসলে অন্য ধর্মের লোকদের সম্মান এবং নিরাপত্তার সাথে সাথে আমরা তাদের অবৈধভাবে দখলকৃত জমিও কিন্তু আমরা উদ্ধার করে দেবো ইনশাআল্লাহ। আমরা আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের দোয়া চাই। কষ্ট করে আপনারা আসছেন, এই জন্য শুকরিয়া আদায় করি, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।